ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। অপরকে দুঃখী দেখে আপনারও দুঃখ হয়তো বন্ধু, তো বুঝে নেবেন ঈশ্বর আপনাকে সঠিক মানুষ করে জন্ম দিয়েছেন। নিজের পরিশ্রম জারি রাখুন। যদি সফলতা দেরিতে মিলছে তো উদাসীন হবেন না, কেন কি ছোট ঘর তাড়াতাড়ি তৈরি হয়, কিন্তু বড় মহল তৈরি করতে সময় লাগে। মকর রাশি। নমস্কার বন্ধুরা, আমি সৌমিত্র, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে হার্দিক অভিনন্দন জানাই। বন্ধুরা, আজকের এই জ্যোতিষ কার্যক্রম আপনার জন্য, ক্যাপ্রিকর্ন সাইনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। হ্যাঁ বন্ধুরা, খুবই বিশেষ ভিডিও। আজকে আমি আপনাদের বলবো দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন মকর রাশির জন্য কেমন থাকবে সময়। দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি দুই দুইবার রাশি পরিবর্তন করার কারণে এই বছরটি মকর রাশির জন্য খুব মহত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসছে, যাকে জ্যোতিষের ভাষায় অতিচারী হিসাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে, কারণ দ্রুত পরিবর্তন করছে। এমনিতে বৃহস্পতি রাশি পরিবর্তন করে, আপনারা তো জানেন, এক বছর ছাড়া। পনেরোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করছে, অলরেডি প্রবেশ করে গেছে আজকের দিনে যে ভিডিও বানাচ্ছি, যা মকর রাশির জন্য ষষ্ঠ ভাব। মকর রাশি, আপনারা থাম্বনেলে দেখেছেন যে মকর রাশি ভালো সময়ের ইঙ্গিত, গুরু রাশি পরিবর্তন। কেন এই কথা বলছি শুনে নিন। আমাদের জীবনে কখনো ভালো সময় আসে, আবার কখনো খারাপ সময় আসে। ভালো খারাপের মধ্য দিয়ে আমাদের জীবনযাপন করতে হয়। শুনে নিন মকর রাশি, যে কিভাবে বুঝবেন ভালো সময় আসতে চলেছে। এক, যখন দেখবেন চারিদিক থেকে ভালো খবর পাচ্ছেন, যে খবর নিজের হোক বা আমাদের সঙ্গে যারা বসবাস করেন তাদের হোক, কিংবা আমাদের বন্ধুবান্ধবদের হোক বা প্রিয়জনের হোক, যদি এই রকম ঘটনার সম্মুখীন হন তো জানতে হবে আপনারও নিজের কিছু ভালো হতে চলেছে। দ্বিতীয়, যদি দেখেন বহুদিন ধরে সম্পর্ক খারাপ, এমন আপন এমন আপনজন যদি আপনার কাছে আসতে থাকে এবং আপনার উপর ভরসা করে, তাহলে জানবেন জীবনে ভালো কিছু হতে চলেছে। যখন দেখবেন কাজে এনার্জি বৃদ্ধি হচ্ছে, তখন জানবেন যে ভালো সময় আসতে চলেছে, কারণ খারাপ সময়ে পরিশ্রম করার ইচ্ছা নষ্ট হয়ে যায়। বাড়িতে যদি শিশুর জন্ম হয় বা রিসেন্ট হয়েছে, তো জানবেন আপনার জীবনেও ভালো কিছু হতে চলেছে। চার, বাড়িতে কোনো মাঙ্গলিক যদি কাজ হয়, ধর্মানুষ্ঠান যদি হয়, জানবেন জীবনে ভালো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি জীবনে হঠাৎ কোনো সজ্জন ব্যক্তি বা জ্ঞানী ব্যক্তি বা পণ্ডিত বা বৈষ্ণব কোনো মানুষের সঙ্গে হঠাৎ পরিচয় হওয়ার ঘটনা ঘটে, আপনি তার সাথে কথা বলেন অনেকটা, তো জীবনে ভালো কিছু অবশ্যই ঘটবে।
এটা প্রকৃতি ইঙ্গিত দেয়। ঘুমের মধ্যে যদি বড় কোনো লক্ষ্য পূরণের জন্য স্বপ্ন দেখতে থাকেন কন্টিনিউয়াসলি, আপনাকে বারবার সাতিয়ে থাকে আপনার কল্পনা, তো ভালো কিছু ঘটবে। যদি বাড়িতে সপ্তাহে চার দিন কোনো ভিখারি বা সাধুসন্ত বা গরিব মানুষ আপনার কাছে সাহায্য চাইতে আসেন, তো ফেরাবেন না। এই লক্ষণ অনেক সময় জীবনে ভালো কিছু ঘটার ইঙ্গিত দেয়। নয়ই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতি মকর রাশির ষষ্ঠভাবে অস্ত হয়ে যাবে। তো বন্ধুরা, এই সময়টা একটু সাবধান থাকবেন। এবং নয়ই জুলাই দু হাজার পঁচিশ পুনরায় মিথুন রাশিতে উদিত অবস্থার মধ্যে আসবে। উদিত সময় হচ্ছে রাত্রি দশটা পঞ্চাশ মিনিট। এরপর বৃহস্পতির ট্রানজিট হবে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশে কর্কট রাশিতে গোচর করবে বৃহস্পতি, যা মকর রাশির সপ্তম ভাব। সপ্তম ভাবে উচ্চগুরু চন্দ্রমার রাশিতে গোচর করবে। পুনরায় বারোই নভেম্বর দু হাজার পঁচিশে কর্কট রাশিতে বিপরীতমুখী গোচর শুরু করবে। মকর রাশির সপ্তম ভাবে বক্রী গোচর করতে করতে পাঁচ ডিসেম্বর পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করে যাবে দেবগুরু বৃহস্পতি। তো এই ছিল সময়সীমা অনুযায়ী দু হাজার পঁচিশ সালে দেবগুরু বৃহস্পতির অবস্থান। এই দেবগুরু বৃহস্পতি আমাদের জীবনে শুভত্বের প্রতীক। জ্ঞান, বিবাহ, সংস্কার, সন্তান, ধর্ম, ভাগ্য, সুখ, পুণ্যকর্ম আদি ইত্যাদিকে প্রতিনিধিত্ব করে। আমাদের জীবনে করা সঠিক ও ভুল কর্মের পাঠ পড়ায় এই দেবগুরু বৃহস্পতি। শেখায় যে কোনটা করণীয়, জীবনশৈলীর সঠিক পথে থেকে জীবনযাপন করতে কি করা উচিত, জীবনে সামঞ্জস্য কিভাবে বানিয়ে রাখতে হয়। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব মকর রাশির সম্বন্ধে দু হাজার পঁচিশ সালে দেবগুরু বৃহস্পতির যা স্থিতি থাকছে, যখন যখন পরিবর্তন হবে দেবগুরু বৃহস্পতির গোচর, তো এই সব পরিবর্তনের কি প্রভাব মকর রাশির জীবনে পড়বে আর কোন কোন প্রতিকার দ্বারা জীবনে সুখ শান্তি উন্নতি হবে, তো এই সকল বিষয়ের উপর চর্চা থাকছে এই ভিডিওতে। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। যাদের ডেট অফ বার্থ জানা নেই বা জন্ম সময়ের সঠিক ইনফরমেশন নেই, তো আপনার নাম যদি জি, জে এবং খ দিয়ে শুরু হয় আপনার নামের প্রথম অক্ষর, তো এই ভিডিও আপনারা দেখতে পারেন। মকর রাশির জন্য দেবগুরু বৃহস্পতি তৃতীয় ভাবের স্বামী ও দ্বাদশ ভাবের স্বামী। দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে গোচরের যদি কথা বলি প্রথমে, তো মকর রাশির ষষ্ঠভাবে দেবগুরু। In astrology, Jupiter in the sixth house can indicate a person's ability to serve others, their attitude towards service, and their chances of achieving success in government jobs.
ষষ্ঠ ঘর ব্যক্তির কাজ এবং ব্যক্তিগত জীবনে উভয় ক্ষেত্রেই সেবা, রোগ, ঋণ, শত্রু, প্রতিযোগিতা এবং অধ্যবসায়ের প্রতিনিধিত্ব করে। এটি প্রতিফলিত করতে পারে যে একজন ব্যক্তি কিভাবে তার চাকরি, স্বেচ্ছাসেবক কাজ বা বন্ধু এবং পরিবারকে সাহায্য করার মাধ্যমে অন্যদের সেবা করে। ষষ্ঠ স্থানের ক্ষেত্রে এটি কাজ, চাকরি, দৈনন্দিন জীবন, শৃঙ্খলা, কম্পিটিশন, প্রাপ্তি, আত্ম উন্নতি এবং সুখ, উন্নতির আকাঙ্ক্ষা, আধ্যাত্মিকতা, শত্রু, ঋণ, স্বাস্থ্যসহ অন্যান্য বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির গোচর খরচ বাড়াবে মকর রাশির জন্য, তবে শুভ কাজে বেশি ব্যয় করবেন। তীর্থযাত্রায় ব্যয় হবে, মাঙ্গলিক কাজে ব্যয় হবে, ধর্মানুষ্ঠানের কাজে ব্যয় হবে, চিকিৎসা ব্যয় বাড়বে, সন্তান এবং জীবনসাথীর সুখ সমৃদ্ধিতে খরচ বাড়বে, সন্তানের ক্যারিয়ারের জন্য খরচ বাড়বে এবং জীবনসঙ্গীর অসুস্থতার জন্য খরচ হবে এবং পরিবারের কোনো সদস্যের অসুস্থতার জন্য খরচ থাকবে। তবে এটাও ঠিক, গুরুর দৃষ্টি দ্বাদশভাবে পড়ায় অপ্রয়োজনীয় খরচ বন্ধ হবে টোটালি। ধন সঞ্চয় করার দিকে মনোযোগ থাকবে পুরোপুরিভাবে। অন্যদিকে আপনি ভালো কাজের অফার পেতে পারেন, কর্মজীবনে উন্নতি নিশ্চিত হবে, সে আপনি যেই পেশাতেই নিযুক্ত থাকুন না কেন। কারণ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দশম ঘরে পড়ছে, ব্যবসা ভালো চলবে, নিউ বিজনেস স্টার্ট আপ করলে তার ফল অনুকূল মিলবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে ভালো সমর্থন পাবেন। অবিবাহিতদের বিয়ের সম্ভাবনা থাকবে। যারা চাকরি করেন চাকরি জীবনে পদোন্নতির সম্ভাবনা রয়েছে, তবে চাকরির জায়গায় অফিসে চুনতিপূর্ণ পরিস্থিতির শিকার হতে হবে, যা মানসিক চাপ দেবে। তবে কাজের প্রেশার বড্ড থাকায় মানসিক চাপ বৃদ্ধি পাবে, যা স্বাস্থ্যকে দুর্বল করতে পারে। তাই খেয়াল রাখবেন, বেশ কিছু স্বাস্থ্যগত সমস্যা আসতে পারে, বিশেষ করে দাঁত, হার্ট, পেটের সমস্যা, গোপনাঙ্গের সমস্যা থাকতে পারে। বৃহস্পতির মিথুন রাশিতে গোচর একটি আনন্দদায়ক জীবনযাপন প্রদান করবে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবেন, বিনিয়োগ সংক্রান্ত ভালো সুযোগ পাবেন, যার থেকে লাভ বাড়বে এবং অলরেডি যদি বিনিয়োগ করে থাকেন অক্টোবর নভেম্বরের ভালো রিটার্ন পাবেন। বৈষয়িক সুখ আনন্দ বাড়বে। অনেক মকর রাশির মানুষই এই সময় বিদেশের কোনো কাজের সাথে সংযুক্ত হবে, অর্থাৎ বিদেশ যেতে পারেন কর্মসূত্রে, বাইরের দেশের মানুষের সাথে খুব ভালো সংযুক্তিকরণ থাকবে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস থেকে লাভ মিলবে এবং যারা অলরেডি বিদেশে থাকেন তাদের নতুন কাজ করার সুযোগ অর্থাৎ ইনকাম বাড়ানোর সুযোগ অবশ্যই মিলবে। দান পুণ্যের জন্য ভালো মনোভাব মনের মধ্যে লক্ষ্য করা যাবে। আধ্যাত্মিক কর্মতে জোর দেবেন আপনি এবং মাঙ্গলিক অনুষ্ঠানে আপনি যোগদানও করবেন, যা আপনার মানসিক শান্তিকে বাড়িয়ে তুলবে। এই সময়টা মকর রাশির জন্য ভ্রমণের সময় হবে। ছোট বড় যাত্রা লেগেই থাকবে। তবে যাত্রা যত করবেন শনিদেবও লাভ দেবে এবং বৃহস্পতিও লাভ দেবে। কিছু না কিছু ফায়দা উপলব্ধি অবশ্যই অর্জন করবেন। এমনিতে মকর রাশির মানুষ কৃষ্ণপ্রেমী ও মহাদেবের ভক্ত বেশি হয়, তাই তীর্থস্থানে যাওয়ার স্বপ্ন পূরণ হবে। যারা অনেক দিন বাইরে বেরোননি, বাইরের জগৎকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করেননি, তাদের জন্য সময় এসে গেছে। বেশি কল্পনা করবেন না, বিছানায় শুয়ে বা একাকী হয়ে অনেকটা সময় কাটিয়ে দিচ্ছেন, তা ইমিডিয়েটলি বন্ধ করুন, নয়তো স্বাস্থ্য খারাপ হবে। বর্তমান সময়ে ফোকাস করুন। বেশি ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন থেকে লাভ কি? সবই তো ভগবানের হাতে। তাই নিজের কর্ম নিয়ে ভাবুন যে এখন কি কর্ম করব বা আমার কোনটা করা উচিত এখন। অলওয়েজ এই ভাবনায় মেতে থাকুন। আর এই রকম অনেক মকর রাশির মানুষরা শুধু কল্পনা করেই কাটিয়ে দেয়, কাজের কাজ কিছু করে না। মকর রাশির মানুষ যতটা কর্মতে ধ্যান দেবেন, কর্ম নিয়ে বেশি সময় দেবেন, ততটাই মন মস্তিষ্ক ভালো থাকবে। ভাবনাত্মক মনে কোটি কোটি চিন্তা ভাবনা আপনারা খুব বেশি করেন, যার জন্য খুবই হতাশা ও নিরাশা এবং শারীরিক স্বাস্থ্য দুর্বল থাকে। সময় সবাইকে পরিবর্তন করে দেয়, এই বিশ্বাস রাখুন। ভগবানের উপর আস্থা বাড়ান। এমনিতে আপনারা ধর্মপরায়ণ মানুষ, কিন্তু ভীষণ ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন থাকেন। দেবগুরু বৃহস্পতির এই গোচর, যারা দীর্ঘদিন কোনো আইনি সমস্যাতে যুক্ত, এই আইনি ঝঞ্ঝাট থেকেও বৃহস্পতি মুক্ত রাখবে হান্ড্রেড পারসেন্ট। তবে ভুল কাজ করলেও জেলে কিন্তু যেতে হতে পারে, কারণ শনির দৃষ্টিও দ্বাদশভাবে। তাই ভুল কাজ থেকে সবসময় নিজেকে সতর্কতার সহিত জীবন পরিচালনা করতে হবে। বাইরের মানুষের সাথে ভালো আর্থিক ডিল হবে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে গোচর। বেকাররা এবার কাজ পাবেন, রোজগার প্রাপ্তির সুযোগ নিশ্চিত মিলবে, লিখে রাখতে পারেন, কারণ সময় অনেকটা লম্বা। মিথুন রাশিতে টোটালি গোচর থাকছে জুনের দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃহস্পতির এই গোচর। কারণ সাড়ে সাতিতে মকর রাশির মানুষ অনেক কষ্ট সহ্য করেছেন, আর নয়। এবার শুধু ডেভেলপমেন্টের চিন্তা করুন। উন্নতি অগ্রগতি আপনাকে সাতাবে এবং ব্যস্ত রাখবে কর্মসূচিতে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। বিদ্যার্থীরা অধ্যয়ন ও লেখনের কাজে এক অনন্য চমক নিয়ে আসতে চলেছে। একাগ্রতার সহিত পড়াশোনা জারি রাখুন, অবশ্যই সফলতা পাবেন। যে কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে বাইরের দেশে বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইছেন, তো আপনার প্রতিদ্বন্দ্বীরা অবাক হয়ে যাবে আপনার করা কাজে, কারণ দেবগুরু ষষ্ঠভাবে। রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে। শুধু এটা ধ্যান রাখবেন যে রিচ মশলাজাত খাবার কম গ্রহণ করুন, সাত্ত্বিক আহার যত পারবেন গ্রহণ করবেন, তামসিক ভোজন থেকে অনেকটাই দূরে থাকুন, শুদ্ধ পানীয় সঠিক সময় গ্রহণ করুন এবং সঠিক সময়ে খাবার গ্রহণ করুন। মকর রাশির মানুষ নিজের বড় কোনো স্বাস্থ্য সমস্যা যদি থেকে থাকে তো একদমই নিজের খেয়ালে ওষুধ খাবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে থাকছে। মকর রাশির মানুষরা ভালো খাবারের লোভ সহজে সামলাতে পারে না, আর যার কারণেই স্বাস্থ্যগত সমস্যা এদের চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় এক সময়। সব মানুষের ক্ষেত্রে না, বরং স্বাস্থ্য মোটা হয়ে যেতে পারে অনেক মকর রাশির জাতক জাতিকার, কারণ ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি বৃহস্পতি ফ্যাটকে বৃদ্ধি করে। তবে এই ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির গোচর আপনার ব্যক্তিত্বে চেঞ্জ দেখে শত্রুরা কিন্তু অবাক হয়ে যাবে এবং কোনো ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে করতে সক্ষম হবে না, কারণ এই সাড়ে সাতিতে আপনাদের ব্যক্তিত্বের রূপান্তর অনেকটাই হয়েছে, প্লাস এখনও হতে থাকবে এই দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে গোচর। Because character is destiny, কারণ যার চরিত্র যত নির্মল তার তত ভাগ্য প্রবল। পিতার সহযোগিতা ও গুরুবর্গের সহযোগিতা ভরপুর মাত্রায় মিলবে, তবে পিতার স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে বেশ কিছু মকর রাশির জাতক জাতিকাকে। ভাগ্য উন্নতিতে সহায়ক প্রমাণিত হবে যদি আপনি প্রতিদিন কোনো মন্দির দর্শন বলুন বা আপনি পুজো পাঠ করছেন বা মন্ত্রতে রুচি নিয়েছেন, তাতে অনেকটা সময় ব্যতীত করছেন, তো ভাগ্য পরিবর্তন নিশ্চিত হবে মকর রাশির। একথা এক কথায় নিশ্চিত বলা যায়, কারণ শনিদেব নবমভাবে দৃষ্টি দেওয়ার অর্থ এই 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 কারণেই যে মকর রাশির মানুষকে ইঙ্গিত দেওয়া হচ্ছে যে আপনারা ধর্মকে সঙ্গী করে কর্ম করুন, দেখুন জীবনে পরিবর্তন আসবেই আসবে। পৈতৃক সম্পত্তি থেকে ভালো লাভ এই সময় আশা রাখতে পারেন এবং জমি, বাহন, বাড়ি সংক্রান্ত বিষয়ে বৃহস্পতি আপনাকে সহযোগিতা করবে। সাড়ে সাতি চলাকালীন আপনি জমি, বাহন, বাড়ি সংক্রান্ত বিষয়ে হানি লক্ষ্য করেছেন, এবার কিন্তু আপনি জমি পারচেস করতে পারেন বা জমির কোনো কাজে সফলতা আপনি লক্ষ্য করবেন। বাহন পারচেস করতে পারেন, নতুন বাড়ি তৈরি করতে পারেন। ব্যাংকিং ট্রানজ্যাকশন এই সময় বৃদ্ধি পাবে এবং আপনার বাণীর দ্বারা আপনি সকলকে আকর্ষিত করে ফেলতে পারবেন। এই একটা স্পেশাল ফিচার্স থাকছে মকর রাশির জন্য। পরিবার ও কুটুমদের সাথে ওঠা বসা ও তালমেল বৃদ্ধি পাবে এবং সুসম্পর্ক বজায় থাকবে। সন্তান নেওয়ার প্ল্যান করতে পারেন, বংশবৃদ্ধির জন্য ভালো সময়। তবে পারিবারিক দায়িত্বের বোঝ বাড়বে এবং কাজের প্রেসার অত্যন্ত থাকবে। সন্তানের লেখাপড়া, ক্যারিয়ারের দিকেও মনোযোগ আপনাকে রাখতে হবে।
প্রেম জীবনে সামলে চলবেন, কারণ এটা মকর রাশির জন্য ক্যারিয়ার গড়ার সময়, হার্ডওয়ার্কের সময় শনি এটা ইঙ্গিত করে, কারণ রাশি স্বামী শনিদেব। ষষ্ঠ স্থানে বৃহস্পতি থাকা ব্যক্তির পেশাগত দক্ষতা সেরা হয়। জাতকদের ব্যবসায়িক লেনদেনের মান উচ্চ থাকে। এই ষষ্ঠ ঘরে বৃহস্পতি রয়েছে তো মকর রাশির মানুষরা এই সময় বিশ্বাস করবেন যে সর্বদা অন্যদের সাথে শ্রদ্ধা ও বিশ্বাসের আচরণ করা উচিত। স্বল্প মেয়াদে ব্যবসায়িক সুযোগ হাতছাড়া করেও থাকে এমন ব্যক্তি ষষ্ঠভাবে বৃহস্পতি রয়েছে। তবে দীর্ঘমেয়াদে আপনারা এই সময় ভালো বন্ধু হবেন, শুভাকাঙ্ক্ষী হবেন। ষষ্ঠে বৃহস্পতি পেশাদার এবং প্রতিশ্রুতিবদ্ধ গ্রাহকদের মন জয় করতে পারবেন। Sixth house in Jupiter results ব্যক্তি দুর্ভাগাদের সাহায্য করে। বিলাসবহুল খাবারের প্রতি আকৃষ্ট থাকবেন এই সময় মকর রাশির মানুষ। ব্যক্তির নিজের করা কাজ অন্যদের জন্য উপকারী হলে মনে খুব আনন্দ পায়, কারণ ষষ্ঠ স্থানে বৃহস্পতি রয়েছে। এমনটা আপনারা লক্ষ্য করবেন মকর রাশির মানুষ, কারণ আপনাদের ষষ্ঠ ঘরে বৃহস্পতি রয়েছে। ষষ্ঠ ঘরে বৃহস্পতি ব্যক্তিকে সতর্ক হওয়ারও দৃষ্টিভঙ্গি দেয়, যে কোনো কাজকে গুরুত্ব সহকারে করার জন্য নির্দেশ দেয়। নিখুঁত কাজ এই সময় মকর রাশির মানুষরা পছন্দ করবে। মনোযোগটা এমন থাকবে যে সকল কাজ সঠিকভাবে কিভাবে হয় এবং প্রশংসা কিভাবে পাওয়া যায় সেই দিকে মনোযোগ থাকবে। ষষ্ঠ ঘরে বৃহস্পতি থাকলে ব্যক্তিকে বলতে চাই যে পরামর্শ নিন, নিজের খেয়ালে চলবেন না, গুরু পরামর্শ নিয়ে চলুন। এই ব্যক্তি নিজের সামান্য সমালোচনাতে বিরক্ত হয়, কারণ ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি থাকলে সমালোচনা সহ্য করতে পারে না। ষষ্ঠ স্থানে বৃহস্পতি থাকলে ব্যক্তি চারপাশের লোকেদের কাছ থেকে বিশাল প্রত্যাশা রাখে। ষষ্ঠ ঘরে বৃহস্পতি ব্যক্তিকে খুব ভালো কর্মী করে তোলে, পুরোপুরি পেশাদার হতে পারে। ষষ্ঠ ঘরে বৃহস্পতি রয়েছে তো দেখবেন আপনার বাণীর দ্বারা সকল শত্রুকে আপনি পরাজিত করতে পারছেন। তবে প্রত্যেক কাজে প্রেসার, ভাগদৌড়, পরিশ্রম অতিরিক্ত থাকবে, তবেই সফলতা, তবেই সমৃদ্ধি, তবেই উন্নতি করতে পারবেন। ধীরে ধীরে কর্মজীবনে উন্নতি লাগাতার বৃদ্ধি পাবে। ব্যবসায় কর্মক্ষমতা উচ্চমানের হবে। পুরানো ঋণ পরিশোধ করার জন্য অনুকূল পরিস্থিতি তৈরি হয়ে যাবে, তবে সময় লাগবে। যারা অলরেডি ঋণে ফেঁসে আছেন, নতুন করে ঋণ নিতে যাবেন না, কর্মের দিকে মনোযোগ দিন, কর্ম খোঁজার চেষ্টা করুন, ঋণ পরিশোধ করার চেষ্টা করুন। বৃহস্পতি এমনটাই ইঙ্গিত দেয় ষষ্ঠভাবে বসে। বিদেশি ক্লায়েন্ট প্লাস মানুষজনের সাথে সেরা ডিল করতে পারবেন এই সময়, কারণ সিক্সথ হাউসে জুপিটার।
আপনি পশু পাখি এবং প্রাণীদের প্রতি সদয় হয়ে উঠবেন এই সময়। ষষ্ঠে বৃহস্পতি এমনটা ইঙ্গিত দেয়। ষষ্ঠে বৃহস্পতি মকর রাশির মানুষরা এই সময় শ্রদ্ধাশীল, যত্নশীল মনোভাব নিয়ে চলবে। মকর রাশির মানুষের এই সময় সৎ উদ্দেশ্য থাকবে, যা জীবনে সম্মান এনে দেবে। চাকরিতে ভালো ইনক্রিমেন্ট লক্ষ্য করা যাবে। যারা চাকরি করছেন উচ্চ পদ পেতে পারেন, প্রমোশন পেতে পারেন। মামলা মোকদ্দমায় জয় তবে আপনার হবে। রোগ থেকে সুস্থতা কিভাবে সম্ভব সেই আরোগ্য বৃহস্পতি এখানে আপনাকে দেবে। ষষ্ঠ ঘরে বৃহস্পতি যদি ব্যক্তিকে নেগেটিভ ফল দেয় এবং আপনার জন্মচাটে খুব খারাপ অবস্থানে রয়েছে বা নিচ অবস্থানে রয়েছে, তো স্বাস্থ্য সমস্যা দেখবেন লাগাতার লেগে রয়েছে, কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ তৈরি হচ্ছে বারবার এবং ক্ষতিকর প্রভাব পড়ছে আপনার কর্মের জায়গায়, শত্রু বেশি রয়েছে জীবনে, আপনি এগিয়ে যেতে পারছেন না অগ্রগতি করার জন্য, ঋণে জর্জরিত হয়ে আছেন, মাথা খারাপ হয়ে যাচ্ছে মাঝে মাঝে, অহংকার চলে আসছে। তো এগুলো নেগেটিভ বৃহস্পতির ফলাফল। সিক্সথ হাউসে বৃহস্পতি ব্যক্তিকে মোক্ষগামী পথে হাঁটায়, ধর্ম ও আধ্যাত্মিকতার প্রবেশের মধ্য দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, যাতে মানুষের জীবনে সদ্গতির ধারা উদ্ভাবন হয়। ষষ্ঠ ঘরে বৃহস্পতি ব্যক্তিকে কিছু ক্ষেত্রে অতিরিক্ত ভোগী করে তোলে, ভোগ করার লালসা দিয়ে থাকে। ষষ্ঠ ঘরে থাকা বৃহস্পতি দৈনন্দিন রুটিনে শৃঙ্খলা নিয়ে আসে, চ্যালেঞ্জ কাটিয়ে ওঠার স্বভাব দেয়, দ্বন্দ্ব সমাধানে সাহায্য করে। ষষ্ঠ স্থানে বৃহস্পতি থাকা ব্যক্তি প্রকৃতির নিয়মে চলতে ভালোবাসে, যা প্রাকৃতিক নিরাময়কারী ওষুধ বা কোনো বাস্তব পরামর্শ এগুলোকে গ্রহণ করতে চায়। ষষ্ঠ ঘরে থাকা বৃহস্পতি ব্যক্তিকে জীবনে অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করায়, পূর্ণতাবাদ দেওয়ার জন্য, অর্থাৎ যে কোনো কিছু পূর্ণতার সহিত দেখতে চাইবে ব্যক্তি, এটি স্পেশাল বৈশিষ্ট্য। সুষম জীবনধারা রেখে চলে, যেমন ধরুন ব্যায়াম, ধ্যান, ওম গুরুবে নম বা রত্নপাথর পড়ছে বা আধ্যাত্মিক অনুশীলনে প্রতিনিয়ত যুক্ত রয়েছে, এগুলো সব ষষ্ঠী বৃহস্পতি থাকলে ব্যক্তির মধ্যে এই এই চেতনা চলে আসে। জীবনে ব্যক্তিগত সাফল্যে পূর্ণ জীবন লাভ করে ব্যক্তি। এবার আলোচনা করব বৃহস্পতি যখন মকর রাশির সপ্তমভাবে ট্রানজিট করবে, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সপ্তমভাবে উচ্চ গুরু মার্গী হয়ে গোচর করবে এবং এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে চার ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কর্কট রাশিতে উচ্চ অবস্থায় বক্রগতিতে গোচর করবে। তো এ মতাবস্থায় কিছুটা জেনে নেব যে সপ্তমভাবে গুরুর গোচর কেমন থাকবে মকর রাশির জন্য।
সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি, এটি সাধারণত অংশীদারিত্বের ওপর একটি দৃঢ় জোর, বিবাহের প্রতি একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি, গভীর এবং অর্থপূর্ণ সম্পর্কের সম্ভাবনা, অংশীদারিত্বের মধ্যে আনুগত্য এবং প্রতিশ্রুতির প্রতি একটি প্রবণতাকে নির্দেশ করে। ব্যক্তির রোমান্টিক সম্পর্ক, জীবনসাথী, ব্যবসা সম্পর্কিত সম্পর্ক, বন্ধু, সহায়ক সম্পর্ক, ডেলি ইনকাম, সম্পর্কের বোঝা, এই সব কিছুকে ব্যালেন্স করে চলতে শেখায় সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি এবং রেকগনেশন প্রাপ্ত হয়, অর্থাৎ আগের কোনো করা কাজ যার থেকে ভালো মুনাফা, ভালো লাভ আপনি লক্ষ্য করবেন। এই সপ্তম স্থান কিন্তু কালপুরুষ কুণ্ডলীর কেন্দ্রস্থান। বৃহস্পতি সপ্তম ভাবে যাচ্ছে, তো এই সময় আপনারা খুব জ্ঞানী থাকবেন, বুদ্ধিমত্তা খুব উচ্চ থাকবে, ভাগ্যবান থাকবেন এবং প্রচুর রোজগার করবেন, সঠিক নির্ণয় নিতে সক্ষম থাকবেন, বিচারবোধটা খুব উত্তম হবে, আধ্যাত্মিক ঝোঁক ভালো থাকবে, সামাজিক কাজকর্মে অংশগ্রহণ করবেন। সপ্তমে বৃহস্পতি ব্যক্তিকে জীবনে অনেক আনন্দ দেয়। এই সময় মকর রাশির জন্য খুবই ভালো সময়, সুখে ভরে যাবে জীবন। আনন্দময় বিবাহিত জীবনের মূল উপাদানকে সরবরাহ করে সপ্তমে বৃহস্পতি। বিবাহিত জীবন দীর্ঘায়ু লাভ করে। দম্পতিদের আবেগ অনুভব করতে, একে অপরের উপস্থিতিকে গভীর শ্রদ্ধার সাথে প্রশংসা করতে সহায়তা করে। সপ্তমে বৃহস্পতি ব্যক্তির ইচ্ছা পূরণে সহায়ক হয়, কামনা পূরণে সহায়ক হয়। সপ্তমে বৃহস্পতি শুভ হলে সম্পর্কের বন্ধন অত্যন্ত দৃঢ় এবং স্ট্রং হয়, যা সম্পর্ককে সারা জীবন বাঁচিয়ে রাখে। সপ্তমে বৃহস্পতি এই সময় যারা উচ্চশিক্ষা উচ্চশিক্ষার প্রস্তুতিতে রয়েছেন, তো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে মানবজাতির উন্নতির জন্য চমকপ্রদ আবিষ্কার করতে পারেন। জীবনসঙ্গীর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন। তবে আবেগটাকে মোকাবিলা করলে জীবনে সত্যিই ভালো কিছু এই সময় করতে পারবেন। সপ্তমে বৃহস্পতি রয়েছে, আপনার মধ্যে উদারতা লক্ষ্য করা যাবে, দায়িত্বশীল মনোভাব নিয়ে আপনি চলবেন, সৎ এবং শ্রদ্ধাশীল আচরণ করবেন, জীবনসঙ্গীকে আকর্ষণীয় করে তুলতে পারেন এবং জীবনসাথীর সাথে কোথাও বড় ট্যুরে যেতে পারেন, বেড়াতে যেতে পারেন। তবে আপনার এই সময় স্টাইল, রসবোধ, সমর্থন, ক্ষমতা, ভালো যোগাযোগের দক্ষতা, মনোমুগ্ধকর কিছু করে দেখানো এবং সুস্বাস্থ্য, সহনশীলতা ও জ্ঞানী আচরণ মকর রাশির মধ্যে থাকবে। সপ্তমে বৃহস্পতি এমনটা ইঙ্গিত দেয়। সপ্তমে বৃহস্পতি এই সময় দেখবেন মকর রাশির ম্যাচুরিটি হওয়ার আগেই বিবাহের যোগ তৈরি হয়ে যাবে হঠাৎ। মকর রাশির মানুষ আঠেরোই অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে দেখবেন আপনার সম্পদ অনেকটাই বৃদ্ধি পেয়েছে বৃহস্পতির কৃপায়।
এবং শিক্ষাগত বিষয়ে আপনি অত্যধিক আকৃষ্ট হয়ে পড়েছেন। বিদ্যার্থীরা ভালো পারফরমেন্স করছেন, সেটা আপনার পড়াশুনোতে হোক বা কোনো এক্সাম দিয়েছেন তাতে ভালো রেজাল্ট আসা হোক, খুব খুশি থাকবে মনে। এবং কর্মজীবনে অত্যন্ত অনুপ্রাণিত থাকবেন, সৎ থাকবেন, সংযোগ ঠিক রাখার চেষ্টা করবেন, সঠিক মাত্রায় চলার চেষ্টা করবেন, দৃঢ়তা নিয়ে এগিয়ে যাবেন, সকলের সাথে বন্ধন ভালো থাকবে। সপ্তম ঘরে বৃহস্পতি আপনার জন্য খুবই সুইটেবল বলা চলে মকর রাশির জন্য, কারণ কর্কট রাশিতে চন্দ্রমার রাশিতে উচ্চ। জনসংযোগ জনসংযোগে আপনি আসবেন, জনসমর্থনও পাবেন, সামাজিক পরিমণ্ডলে জনপ্রিয় হয়ে থাকবেন এবং প্রভাবশালী হয়ে থাকবেন। আপনার এই সময় ক্যারিশমা ও নতুন নতুন দৃঢ় সম্পর্ক ও সংযোগকে স্থাপন করবে দেবগুরু বৃহস্পতি। প্রভাবশালী সামাজিক বৃত্ত থাকবে এই সময় দেখবেন, এবং কিছুটা কূটনৈতিক হবেন এই সময়, জনপ্রিয়তা ও সম্মান অর্জন করবেন। সম্পর্কের প্রতি অতিরিক্ত আত্মবিশ্বাস তবে রাখবেন না। জীবনসাথীর স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে, মাঝে মাঝে অবহেলা করা যাবে না, কারণ সব কিছুতে ব্যালেন্স করতে হবে। সপ্তমে বৃহস্পতি এমনটা ইঙ্গিত দেয়। সময় ভালো চলবে, যা আপনার চেতনাকে ঠিক রাখবে এই সপ্তমে বৃহস্পতি। এই সময় দেখবেন আঠেরোই অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বরের মধ্যে আপনার সৌভাগ্য অনেকটাই বৃদ্ধি পেয়েছে আগের থেকে। তো এবার আসবো প্রতিকার নিয়ে। তার আগে বলবো যে গরিবদের কথা ভাবুন, অসহায়কে সাহায্য করুন, অহংকার দূর করুন, লোভী লোভী স্বভাব পুরোপুরি ত্যাগ করুন, কারো প্রলোভনে পা দেবেন না এবং আবেগের বশে কোনো কাজ করবেন না। নিজের পিতামাতার সেবা করুন, সকলকে সম্মান করুন এবং প্রণাম যত নিতে পারবেন ততই উন্নতি হবে। চলুন এবার প্রতিকার নিয়ে আলোচনা করা যাক। যদি আপনার জীবনে বাধা, বিঘ্ন এবং বিপত্তি দূর না হয় তো সকালবেলা ঘুম থেকে উঠেই গণেশের মূর্তির দিকে তাকান এবং গণেশজির মন্ত্র জপ করুন, স্তুতি করুন, গণেশের পূজাও করতে পারেন। একুশটি করে দূর্বা দেবেন, হলুদ লাড্ডু চড়াবেন, সাদা ফুল দিয়ে প্রতিনিয়ত পূজা করুন, দেখবেন বাধা বিঘ্ন সমস্যা দূরে যাবে। ওম গণেশায় নমঃ। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম লম্বোদরায় নমো নমঃ। এইভাবে আপনি যদি গণেশের স্তুতি করেন কন্টিনিউয়াসলি এবং সকাল করে ঘুম থেকে উঠে এই কাজটি করতে হবে, অবশ্যই সমাধান মিলবে।
জীবনের সমস্যা দূরে যাবে। আর যদি আপনি কঠোর পরিশ্রম করার পরেও কাজে সফলতা না পাচ্ছেন তো মহাদেবের পুজো করতে পারেন। মকর রাশির জন্য লাকি দিন যদি বলি, সোমবার, বুধবার, শুক্রবার, এই তিনটি দিনে গুরুত্বপূর্ণ কাজ করলে সফলতার হার বেশি থাকবে মকর রাশির জন্য। তো মহাদেবের পুজো আপনারা নিজেও করতে পারেন, শিবলিঙ্গের পুজো, নয়তো মহাদেবের মন্দিরে গিয়ে একটি পদ্ম নিয়ে গিয়ে এবং বেলপত্র, ধুতরা ফল, চাল অর্পণ করে পুজো দিয়ে আসতে পারেন। দেখবেন মানসিক শান্তি পাবেন এবং কাজে সফলতা আসবে। তবে মকর রাশির জন্য এই সময়কালটি দেখবেন ঘুমের সমস্যা থাকতে পারে, দ্বাদশভাবে দৃষ্টি পড়ছে শনিরও, যার কারণে ঘুমের সমস্যা থাকতে পারে। এবং যদি সন্ধেবেলা আপনারা বাড়িতে থাকেন বা যেখানেই থাকুন না কেন, শনিদেবের বীজ মন্ত্র স্মরণ করুন, অনেক কল্যাণ হবে। কর্মজগতে বিশেষ করে জনপ্রিয়তা পাবেন, সফলতা পাবেন। ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নমঃ বা এই মন্ত্রটিও করতে পারেন। নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়ামাতণ্ডে সম্ভূতাম তম নমামি শনিশ্চরম, এই মন্ত্রটি জপ করতে পারেন। এবং চিকিৎসালয়ে গিয়ে যদি দান করেন শনিবার দিন, কোনো রোগী মানুষকে আপনি যদি সাহায্য করেন আপনার সামর্থ্য অনুসারে, তবে আপনার যে কাজে বাধা এবং ঋণ সমস্যা রয়েছে তার থেকে মুক্তি মিলবে। একুশটি শনিবার করতে হবে, মনে বিশ্বাস রেখে সাহায্য করতে হবে মানুষকে। অবশ্যই ভগবান আপনার সমস্যাকে দূর করবে এবং সফলতা দেবে, উন্নতি হবে জীবনে। তো ভিডিও শেষ করব বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট করে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।